আজ ভারত ভুক্ত দিবস পালিত হচ্ছে নদিয়ায়। রবিবার মহা সমারোহে শিবনিবাসে পালিত হল নদিয়ার 78তম স্বাধীনতা দিবস। 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও নদিয়া জেলা পাকিস্তানের অন্তর্ভুক্তই থেকে যায় এবং নদিয়ার 14ই আগস্ট পাকিস্তানের পতাকা উত্তোলন করা হয়। কিন্তু সেই সময় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, নদিয়ার রাজপরিবারের সদস্য সহ অন্যান্য স্বাধীনতা সংগ্রামীরা নদিয়ার কৃষ্ণনগর ও রানাঘাটকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য আন্দোলন শুরু করেন। আর এরপরই 18ই আগস্ট নদিয়ার রানাঘাট ও কৃষ্ণনগর ভারতের অন্তর্ভুক্ত হয়। আর সেই দিনটিকে স্মরণ করে রবিবার মহাসমারোহে শিবনিবাসে স্বাধীনতা দিবস পালন করল স্বাধীনতা দিবস উদযাপন কমিটি। রবিবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায় সহ বিএসএফের আধিকারিক ও অন্যান্য বিশিষ্ট মানুষজন। Bureau report, NE Bangla.
দেখো, নদিয়ার স্বাধীনতা দিবস পালন করা এই জন্যেই 1947 সালের 12ই আগস্ট বেতারে ঘোষণা করা হয়েছিল ভারতকে দ্বিখণ্ডিত করা হবে। 14 তারিখ পাকিস্তানের স্বাধীনতা, 15 তারিখ ভারতের স্বাধীনতা। সেই মোতাবেক 14 তারিখ পাকিস্তানের স্বাধীনতা পাওয়ার পর আমাদের এই সমস্ত জায়গায় যারা হিন্দুরা ছিলেন তাদের উপর অত্যাচার শুরু হয়ে গেছিলো, যার পরে হিন্দুরা বাড়ি ঘরদোর বিক্রি করার পরিকল্পনা করে ফেলেছিল। তখন নদিয়ার রানী ছিলেন জ্যোতির্ময়ী দেবী, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, কাবু লাহিড়ী, প্রমথনাথ শুকুল সহ বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীরা তারা আন্দোলন সংগঠিত করেন। কারণ একটাই, এটা হিন্দু প্রধান জায়গা, এটা ভারতে থাকার কথা। আন্দোলন এমন আকারে পৌঁছে গিয়েছিল, তখন লর্ড মাউন্ট ব্যাটেন এই আন্দোলনকারীদের ডেকে পাঠান, বলেন তোমরা আন্দোলন করছো কেন? তোমরা স্বাধীনতা চেয়েছিলে, স্বাধীনতা দেওয়া আছে। কিন্তু আমাদের যারা আন্দোলনকারী ছিলেন তারা বলছেন আমরা হিন্দু প্রধান এলাকা, এটা ভারতে থাকার কথা। তখন নদিয়ার মহকুমা ছিল পাঁচটা, রানাঘাট, কৃষ্ণনগর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া। এই লর্ড মাউন্ট ব্যাটেন যিনি ম্যাপ তৈরি করেছিলেন তার নাম হচ্ছে স্যার সিরিল র্যাডক্লিফ। তাকে বলে এরা যে আন্দোলন করছে এই আন্দোলনটা কতটা যুক্তিযুক্ত। ম্যাপ খুলে স্যার সিরিল র্যাডক্লিফ দেখেন ভুল তারিখ হয়েছে। এই ম্যাপ অনুযায়ী রানাঘাট এবং কৃষ্ণনগর সদর মহকুমা ভারত ভূখণ্ডে থাকার কথা। 18 তারিখ সকালবেলায় অর্থাৎ সকাল 10টায় পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে ভারতের সাথে যুক্ত হয় নদিয়া রানাঘাট এবং কৃষ্ণনগর সদর মহকুমা। এই জন্যেই 18 তারিখ নদিয়ার স্বাধীনতা দিবস বা ভারতভুক্ত দিবস।
নাম পরিচয়।
আমার নাম হচ্ছে অঞ্জন শুকুল, আমি এই কমিটির সম্পাদক।
15ই আগস্ট আমরা প্রথমেই 1947 সালে ভারত স্বাধীন হয়েছিল 15ই আগস্ট, 14ই আগস্ট পাকিস্তান স্বাধীন হয়। কিন্তু দেখা যায় যে নদিয়ার কিছু অংশ হিন্দু যেগুলো বসবাসকারী, সেটা বাংলাদেশ বা অর্থাৎ পাকিস্তানের মধ্যে পড়ে যায়। তখন এই স্থানীয় হিন্দু যত ছিল তখন বিক্ষোভ শুরু করে। বিক্ষোভ শুরু করার পরে দেখা যায় যে এখানে স্থানীয় মানুষ যারা ছিল তাদের বাড়িঘর বিক্রির পরিকল্পনা এবং পাকিস্তানের কিছু লোক তারা বলতে চায় যে এই হিন্দুদের এই বাড়িঘরগুলো আমরা দখল করে নেব এবং মন্দিরগুলো আমরা দখল নেব। তখন মর্মান্তিক অবস্থায় তখন হিন্দুরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তখন বাংলাদেশের এই পাকিস্তানের যে ছিলেন ম্যাপ তৈরি করেছিলেন এবং মাউন্ট ব্যাটেন যে এই যে স্বাধীন দেশ করে দিয়েছিল ভাগ করে, তখন তাকে ব্যাপারটা বুঝতে পারেন। তারপরে তিনি আবার এই দেশকে নদিয়ার এই দুটো অংশ রানাঘাট এবং কৃষ্ণনগরকে আবার সেই ভাগ করে দিয়ে ভারতবর্ষের মধ্যে ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দেওয়ার পরে সেটা আরও যেটা 15ই আগস্ট স্বাধীন হয়েছিল, নদিয়ার এই দুটো জায়গা 18ই আগস্ট স্বাধীন হয়।
তার মানে এখানে 15ই আগস্ট আপনারা পতাকা তোলা হয় না এখানে?
না, আমরা 15ই আগস্ট পতাকা তুলি, যেটা ভারতবর্ষ 15ই আগস্ট এটা আমরা পতাকা তুলি, কিন্তু 18ই আগস্ট আমরা শুধু নদিয়াতেই তোলা হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম রূপ ঘোষ।
এই জায়গাটার নাম?
না, এই জায়গাটার নাম শিবনিবাস।
মাতা কি সবাইকে আজকে 18ই অগস্ট অনেক অভিনন্দন, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আজকে নদিয়ার স্বাধীনতা দিবস। কেন আমরা জানি, সবাই জানেন না এটা, যে নদিয়া স্বাধীনতা পেয়েছে 18ই অগস্ট, অন্য বাকি ভারত স্বাধীনতা পেয়েছে 15ই অগস্ট। কেন 18ই অগস্ট? কারণ এই নদিয়া কিন্তু 3 দিনের জন্যে পূর্ব পাকিস্তানে চলে গিয়েছিল। সেই পূর্ব পাকিস্তানে 3 দিন ছিল। 18ই অগস্ট আমাদের দেশে ফ্ল্যাগ তিরঙ্গা উঠেছে। কি করে? আমাদের মহারানী জ্যোতির্ময়ী দেবী, তিনি তার চেষ্টায়, তখনকার দিনে সে মহিলা, তখন তো এত এডুকেশন ছিল না, অত এম্পাওয়ারমেন্টও ছিল না, কিন্তু সেই যুগের মহিলা হয়ে দেশের ওপর সেই কর্তব্য তিনি করেছেন যে র্যাডক্লিফ সাহেবের সঙ্গে কথা বলেছেন, মাউন্টব্যাটেনের সঙ্গে কথা বলেছেন এবং নদিয়াকে আমাদের ভারতের একটা অঙ্গ করেছেন। সেই জন্যে সেটা হয়েছে 18ই অগস্ট এবং 18ই অগস্ট অবধি আমরা কিন্তু পূর্ব পাকিস্তানে ছিলাম, আজকে বাংলাদেশ। তাহলে আমি শুধু এইটুকুই ভাবছিলাম যে আজকে যদি সেটা না আসতো তাহলে আমাদের কি আজকে বাংলাদেশি হয়ে নিজেদের বাঁচতে হতো কি? কোনটা তাই হতো তো? তো তাহলে আমাদের ধর্মটা থাকতো? আমাদের সনাতনী ধর্ম আজকে খুব বিপদের মধ্যে রয়েছে, যার জন্য এত আন্দোলন, যার জন্য এত অশান্তি, যার জন্য এত আমরা মানে টেনশনে রয়েছি। সেই ধর্ম আজকে আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ সেটা আমাদের একটা পরিচিতি। এবং আর একটা কথা না বললেই নয়, সেই দিন কিন্তু পাকিস্তানের ফ্ল্যাগ নেমে গিয়ে আমাদের দেশের ফ্ল্যাগ, that is ভারতবর্ষের ফ্ল্যাগ উঠেছে। সেই জন্যে এই ফ্ল্যাগ আজকে আমাদের হচ্ছে পরিচিতি, আমাদের আদর্শ, এবং এটাকে আমাদের যেভাবে হোক বাঁচাতে হবে। আমরা এক হতে হবে এবং এক হয়ে আমাদের দেশের ঐতিহ্য এবং সংস্কার এবং মানুষদের এইটা এক করে আমরা বাঁচতে হবে, যাতে না আর কোনো দিন এই রকম পরিস্থিতি আসে। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের দিনে দাঁড়িয়ে আমায় বলতেই হবে, সচেতন থাকুন।